রানী চন্দ্রা তার কক্ষে দাঁড়িয়ে গভীরভাবে ভাবছেন।
আমি আর আমার সুবর্ণকে কিছু হতে দেব না। যে কোনো মূল্যে আমি তাকে রক্ষা করব।
তিনি ভাবছেন কি করবেন, ঠিক তখন রাজকন্যা উজ্জয়িনী প্রবেশ করে।
মা, পূজার সমস্ত আয়োজন সম্পন্ন হয়েছে, কিন্তু আমি সুবর্ণকে কোথাও দেখতে পাচ্ছি না। আপনি কি জানেন সে কোথায়?
উজ্জয়িনী, সুবর্ণ এখন প্রাসাদে নেই। মহারাজ তাকে রাজকার্যের জন্য প্রাসাদের বাইরে পাঠিয়েছেন।
রাজকন্যা উজ্জয়িনীর মুখে উদ্বেগের ছাপ পড়ে। রাজকন্যা উজ্জয়িনী রানী চন্দ্রার দিকে তাকিয়ে বলেন,
মা, সুবর্ণর জন্য খুব ভয় হচ্ছে।
উজ্জয়িনী, চিন্তা করো না, সুবর্ণের কিছু হবে না। সে শক্তিশালী এবং সাহসী। তুমিও সাহস রাখো। এখন তুমি নিজের কক্ষে গিয়ে কিছুক্ষণ বিশ্রাম করো। সুবর্ণ ফিরে এলেই পুজো শুরু হবে।
উজ্জয়িনী ধীরে ধীরে মাথা নত করে রানী চন্দ্রার কথা মেনে নেয় এবং কক্ষ থেকে বেরিয়ে যায়। রানী চন্দ্রার মুখে আবার চিন্তার ছাপ স্পষ্ট হয়ে ওঠে। উজ্জয়িনী বেরিয়ে যাওয়ার পর রানী চন্দ্রা দ্রুত তার মন্ত্রীকে ডেকে পাঠান। কিছুক্ষণ পর মন্ত্রী প্রবেশ করে।
মহারানী, আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ মন্ত্রীমশাই, আমি তোমাকে একটা জরুরি কাজ দিতে চাই। যে কোনো মূল্যে আমার সুবর্ণকে প্রাসাদে ফিরিয়ে আনতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব তাকে নিরাপদে ফিরিয়ে আনো।
ঠিক আছে মহারানী, আমি সব ব্যবস্থা করছি।
মন্ত্রী মাথা নত করে সম্মানের সাথে রানী চন্দ্রার আদেশ মেনে নেয় এবং দ্রুত কক্ষ থেকে বেরিয়ে যায়। রানী চন্দ্রা গভীরভাবে চিন্তা করতে থাকে এবং তার চোখে দুশ্চিন্তার ছাপ আরও স্পষ্ট হয়ে ওঠে। মন্ত্রী রাজকুমার সুবর্ণকে খুঁজতে বের হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। ঠিক তখনই রাজকুমার সুবর্ণ প্রাসাদের দরজায় প্রবেশ করে। মন্ত্রী রাজকুমারকে দেখে তৎক্ষণাৎ থেমে যায় এবং তার দিকে এগিয়ে যায়।
রাজকুমার, আপনি সুস্থভাবে ফিরে এসেছেন। মহারানী আপনার জন্য খুব চিন্তায় আছেন। তিনি আপনার সাথে দেখা করতে চান।
ধন্যবাদ মন্ত্রীমশাই, আমি এখনই মায়ের কাছে যাচ্ছি।
রাজকুমার সুবর্ণ রানী চন্দ্রার কক্ষে প্রবেশ করেন।
সুবর্ণ, তুই সুস্থভাবে ফিরে এসেছিস দেখে আমার মন শান্ত হল। আমি তোর জন্য ভীষণ দুশ্চিন্তায় ছিলাম। কোথায় গিয়েছিলি তুই?
মা, আমি রাজ্য পরিদর্শনে গিয়েছিলাম। প্রজাদের অবস্থা জানতে। সবকিছু ঠিক আছে, তোমার দুশ্চিন্তা করার কোনো কারণ নেই।
রানী চন্দ্রা রাজকুমারের দিকে তাকিয়ে থাকে, তার চোখে মায়ের ছাপ স্পষ্ট।
তখন রাজা বিক্রম প্রবেশ করেন।
সুবর্ণ, রাজ্য ভ্রমণ করে তোমার কেমন লাগল?
পিতা, রাজ্য ভ্রমণ করে খুব ভালো লেগেছে।
প্রজাদের অবস্থা কেমন দেখলে?
প্রজারা সুখে আছে বলে আমার মনে হয়েছে। তারা আমাদের প্রতি অত্যন্ত অনুগত।
রানী চন্দ্রা রাজার দিকে একটু রাগান্বিত হয়ে তাকান।
আমার কথা শোনার তো কারোর কোনো প্রয়োজন নেই। ভগবানের অশেষ কৃপা যে আমার সুবর্ণ সুস্থভাবে ফিরে এসেছে।
রাজকুমার সুবর্ণ তাদের মধ্যে উত্তেজনার আভাস পায়। রাজকুমার সুবর্ণ তার পিতামাতার মধ্যকার উত্তেজনা লক্ষ্য করে এবং বুঝতে পারে যে তারা হয়তো কিছু নিয়ে বিতর্ক করেছেন। রাজকুমার দ্রুত পরিস্থিতি সামাল দিতে চায়।
মা, পিতা আমাকে এই রাজ্যের ভবিষ্যৎ শাসক হিসেবে গড়ে তুলতে চান, এজন্যই আমাকে পাঠিয়েছিলেন। কিন্তু আমি তোমার কথাও বুঝি, মা।
রানী চন্দ্রা শান্ত হয়, কিন্তু তার উদ্বেগ এখনও কাটেনি। তিনি রাজকুমারকে বলেন,
সুবর্ণ, তুই যদি প্রতিশ্রুতি দিস যে তুই আমার অনুমতি ছাড়া কোথাও যাবি না, তাহলে আমি মহারাজকে ক্ষমা করব।
রাজকুমার কিছুক্ষণ চিন্তা করে এবং তারপর মায়ের দিকে তাকিয়ে বলেন,
মা, আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে তোমার অনুমতি ছাড়া কোথাও যাব না।
রাজকুমার সুবর্ণ রানী চন্দ্রার কক্ষ থেকে বের হয়ে নিজের কক্ষের দিকে যায়। রাজকন্যা উজ্জয়িনী ইতিমধ্যে তার কক্ষে অপেক্ষা করছে এবং রাজকুমারের জন্য উদ্বিগ্ন।
সুবর্ণ এখনো ফিরল না, কোথায় গেল সে?
রাজকুমার সুবর্ণ কক্ষে প্রবেশ করে। রাজকন্যা উজ্জয়িনী তাকে দেখে খুশিতে ঝলমল করে ওঠে।
তুমি ফিরে এসেছ, আমি খুব চিন্তায় ছিলাম।
আমি ফিরে এসেছি, উজ্জয়িনী।
তুমি জানো, আমি খুব ভয় পাচ্ছিলাম। যখন শুনলাম তুমি একা গিয়েছ, তখন আমার মন থেকে শান্তি চলে গিয়েছিল।
আমি ঠিক আছি, উজ্জয়িনী। তোমার ভালোবাসার কাছে সব ভয় দূরে সরে যায়।
রাজকুমার সুবর্ণ উজ্জয়িনীকে তার দিকে টেনে নিয়ে আসে। তারা একে অপরের চোখে চোখ রাখে এবং সেই মুহূর্তে তাদের চারপাশের সবকিছু যেন থেমে যায়।
তুমি তো আমার জন্য আছো, তাই আমি সবকিছু সামলাতে পারি।
তুমি এমনভাবে কথা বলছ যেন আমি খুবই শক্তিশালী।
তুমি আমার জীবনের সবচেয়ে বড় শক্তি, উজ্জয়িনী। তোমার ভালোবাসা আমাকে সবসময় সঠিক পথে পরিচালিত করে।
এই কথাগুলি শুনে উজ্জয়িনী লজ্জা পায়। রাজকন্যা উজ্জয়িনী ও রাজকুমার সুবর্ণ একান্তে নিজেদের কক্ষে সময় কাটাচ্ছে। হঠাৎ একজন দাসী বাইরে থেকে রাজকন্যা উজ্জয়িনীকে পূজার জন্য ডাক দেয়।
রাজকন্যা, পূজার সময় হয়ে গেছে। মহারাজ ও মহারানী মন্দিরে অপেক্ষা করছেন।
উজ্জয়িনী, এখন যেতে হবে না, আমরা এখানে একটু শান্তিতে সময় কাটাচ্ছি।
পূজার সময় হয়ে গেছে সুবর্ণ, আমাদের যেতেই হবে।
আমি পূজায় যেতে চাই না। তুমি জানো, ভগবানকে আমি আর বিশ্বাস করি না। তিনটি দাদাকে রক্ষা করতে পারেনি, তাহলে ভগবান কি করবে?
ভগবান কখনো কারোর ক্ষতি করেন না সুবর্ণ। যা কিছু হয় তা হয় আমাদের মঙ্গলের জন্য। ভগবানের উপর ভরসা রাখতে হয়।
তাই না কি? যদি কাল আমিও দাদাদের মতো তোমাকে ছেড়ে চলে যাই, তখনও তুমি এই একই কথা বলবে?
সুবর্ণ,
যদি সত্যি ভগবান থাকে, তাহলে দাদাদের ফিরিয়ে দিতে পারবে।
উজ্জয়িনী তার কথা শুনে নিঃশব্দে কাঁদতে শুরু করে। তারপর রাজকন্যা উজ্জয়িনী ধীরে ধীরে কক্ষ থেকে বেরিয়ে যায় আর রাজকুমার সুবর্ণ চুপচাপ দাঁড়িয়ে থাকে। রাজকন্যা উজ্জয়িনী মন্দিরে এসে শিবের আরতি শুরু করে। রাজা, রানী ও তাদের দুটি বিধবা বৌমা একপাশে দাঁড়িয়ে থাকে। উজ্জয়িনী প্রার্থনা করে রাজকুমার সুবর্ণের ব্যবহারের জন্য মনে মনে ভগবানের কাছে ক্ষমা চায়।
হে মহাদেব, সুবর্ণের ভুল বোঝার জন্য তাকে ক্ষমা করে দাও। তার হৃদয়ে আলো জ্বালিয়ে দাও যাতে সে তোমার প্রতি বিশ্বাস ফিরে পা।
রাত্রি নেমেছে এবং রাজকুমার সুবর্ণ উজ্জয়িনীকে ছাদে নিয়ে এসেছে।
তুমি আমাকে এখানে কেন এনেছ সুবর্ণ?
আমি তোমার সাথে একান্তে কিছু সময় কাটাতে চাই, উজ্জয়িনী। সকালে যা বলেছি তার জন্য আমি ক্ষমা চাইছি।
তুমি ক্ষমা চেও না সুবর্ণ, আমি তোমাকে কখনোই দোষ দিইনি। আমি জানি তুমি যা বলেছ তা তোমার ব্যথা থেকেই বলেছ।
তারা একে অপরের সাথে কথা বলতে থাকে। এইভাবে কয়েক মাস কেটে যায়। একদিন সকালে রাজা বিক্রম রাজসভায় বসে আছে। কিছু গ্রামবাসী রাজার দরবারে দাঁড়িয়ে তাদের সমস্যা নিয়ে আলোচনা করছে।
মহারাজ, আমাদের গ্রামে একটি বাঘ বারবার ঢুকে আমাদের আক্রমণ করছে, কয়েকজনকে আহত করেছে। আমরা খুবই ভীত।
বাঘটি শিমুল বনে আশ্রয় নিয়েছে। মহারাজ, দয়া করে আমাদের রক্ষা করুন।
তোমাদের আমি প্রতিশ্রুতি দিচ্ছি, তোমাদের রক্ষা করার ব্যবস্থা হবে। শিগগিরই বাঘটি ধরা পড়বে।
গ্রামবাসীরা কৃতজ্ঞতা প্রকাশ করে চলে যায়। রাজকুমার সুবর্ণ রাজসভায় প্রবেশ করে রাজার চিন্তিত মুখ দেখে কারণ জিজ্ঞাসা করে।
পিতা, আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? কি হয়েছে?
গ্রামে একটি বাঘ ঢুকে গ্রামবাসীদের আক্রমণ করছে। সে শিমুল বনে আশ্রয় নিয়েছে।
তাহলে আমাকে সেই বনে যাওয়ার অনুমতি দিন, পিতা। আমি বাঘটিকে ধরতে চাই।
রাজা বিক্রম কিছুক্ষণ চুপ থাকে।
তার তিন পুত্রের মৃত্যু এখনও তার মনে আছে। শিমুলের বনেই তাদের জীবন নিয়েছে।
সুবর্ণ, আমি তোমাকে অনুমতি দিতে চাই, তবে সেই শিমুলের বনেই তোমার তিন দাদা মারা গিয়েছিল। আমি তোমাকে পাঠাতে ভয় পাচ্ছি।
তা আপনি আমার ওপর ভরসা রাখুন, আমি সাবধানে কাজ করব। প্রজাদের রক্ষা করা আমাদের দায়িত্ব।
রাজা দ্বিধায় পড়ে যায়, তবে রাজকুমারের ইচ্ছা দেখে তাকে কি উত্তর দেবে তা নিয়ে চিন্তা করতে থাকে। রাজা বিক্রম ভেবে চিনতে বলে,
ঠিক আছে, তবে তোমার মা যদি তোমাকে অনুমতি দেয় তবেই তুমি শিমুলের বনে যেতে পারবে। তার অনুমতি ছাড়া আমি তোমাকে কিছুতেই পাঠাতে পারবো না।
ঠিক আছে পিতা, আমি মায়ের অনুমতি নিয়েই যাত্রা করব।
তারপর রাজকুমার সুবর্ণ রানী চন্দ্রার কাছে অনুমতি নিতে সেখান থেকে চলে আসে। রানী চন্দ্রা তার কক্ষে বসে আছে। রাজকুমার সুবর্ণ প্রবেশ করে। রানী তাকে দেখে খুশি মুখে উঠে দাঁড়ায়।
সুবর্ণ, হঠাৎ এখানে?
মা, আমি এখানে তোমার কাছে একটি অনুমতি চাইতে এসেছি।
কি হয়েছে? কিসের অনুমতি, সুবর্ণ?
মা, শিমুল বনে একটি বাঘ গ্রামবাসীদের আক্রমণ করছে। আমি প্রজাদের রক্ষা করার জন্য সেই বনে যেতে চাই। পিতার অনুমতি পেয়েছি, এখন তোমার অনুমতি চাই।
শিমুল বনের নাম শুনেই রানীর মুখ ফ্যাকাশে হয়ে যায়। তিনি ভয়ে কেঁপে ওঠেন এবং সঙ্গে সঙ্গে প্রত্যাখ্যান করেন।
না, কখনোই না। আমি তোকে সেই বনে যেতে দেব না। ওই বন আমার জন্য অভিশপ্ত। তোর তিন দাদাও সেই বনে গিয়েছিল, তারা আর ফিরে আসেনি। আমি তোকে হারাতে পারব না, সুবর্ণ।
রাজকুমার রানীকে বোঝানোর চেষ্টা করতে থাকে, কিন্তু রানী কোনোভাবেই মানতে নারাজ।
মা, আমাকে বিশ্বাস করো, আমি সাবধানে থাকব। তোমার আশীর্বাদ নিয়ে গেলে আমার কিছু হবে না।
না সুবর্ণ, আমি কোনো কথা শুনতে চাই না। তুই কিছুতেই ওই বনে যাবি না। তুই আমার একমাত্র সন্তান। আমি তোর জীবনের ঝুঁকি নিতে পারি না। তবে যদি সত্যিই যেতে চাস, তাহলে সূর্য ডোবার আগেই ফিরে আসার প্রতিশ্রুতি দে আমাকে।
মা, আমি কথা দিচ্ছি, সূর্য ডোবার আগেই আমি ফিরে আসব, যেভাবেই হোক।
রানী চন্দ্রা অবশেষে রাজকুমারকে শিমুলের বনে যাওয়ার অনুমতি দেন, কিন্তু তার চোখে এখনও ভয়ের ছাপ স্পষ্ট। রাজকুমার সুবর্ণ রানীর কাছ থেকে আশীর্বাদ নিতে রানীর পায়ে প্রণাম করে
তুমি চিন্তা করো না।
এবং তারপর কক্ষ থেকে বেরিয়ে যায়। রানী চন্দ্রা রাজকুমারের দিকে তাকিয়ে থাকে, চোখে অশ্রু জমে ওঠে। রাজকুমার তার রথে করে শিমুলের বনে যাওয়ার জন্য রওনা হয়। অন্যদিকে রাজা বিক্রম চিন্তিত মুখে বসে আছেন। মন্ত্রী প্রবেশ করে।
মহারাজ, আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে, কি হয়েছে? আপনি এত কি ভাবছেন? মন্ত্রী, আমি সুবর্ণকে শিমুলের বনে পাঠিয়েছি, কিন্তু আমার মন খুব খারাপ লাগছে। তুমি তো তার কারণ জানো মন্ত্রী। আমি তাই সুবর্ণের জন্য উদ্বিগ্ন। মহারাজ, রাজকুমার শিমুলের বনে গেছে। রাজকুমারকে সেখানে পাঠানো মোটেও উচিত হয়নি। ওই বন অভিশপ্ত বলে আমরা জানি। আমি জানি মন্ত্রী, কিন্তু সুবর্ণ নিজেই যেতে চেয়েছিল। আমি তাকে কিভাবে আটকাতে পারতাম? রাজকুমার যদি কোনো বিপদে পড়ে, তাহলে রাজ্যের কি হবে?
রাজা বিক্রম আরও চিন্তিত হয়ে পড়েন। রাজকুমার সুবর্ণ তার রথে করে শিমুলের বনে প্রবেশ করে। জঙ্গলের ঘন গাছপালা আর নীরব পরিবেশ তাকে গভীর চিন্তায় ফেলে দেয়। রাজকুমার রথ থামিয়ে রথ থেকে নেমে পড়ে।
সেই বাঘকে খুঁজে বের করতেই হবে। গ্রামবাসীকে রক্ষা করাই আমার দায়িত্ব।
তিনি হাঁটতে হাঁটতে বাঘের সন্ধানে বনের গভীরে প্রবেশ করেন। চারপাশে শুধুই গাছ আর পাখির ডাক। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর রাজকুমার একটি গুহার সামনে এসে পৌঁছান। গুহাটি অন্ধকার এবং রহস্যময়।
মনে হয় এই গুহার ভিতরে বাঘ থাকতে পারে। আমাকে খুব সাবধানে এগোতে হবে। কিন্তু গুহার ভিতর থেকে কেমন যেন মানুষের পায়ের শব্দ হচ্ছে। তবে কি এর ভিতরে কোনো মানুষ আছে? আমাকে জানতে হবে।
রাজকুমার ধীরে ধীরে গুহার ভিতরে ঢোকার চেষ্টা করে। ঠিক তখনই পেছন থেকে একটি কণ্ঠস্বর ভেসে আসে।
রাজকুমার, থামুন।
রাজকুমার চমকে উঠে পেছনে ফিরে তাকায়। রাজকুমার তার দিকে তাকিয়ে অবাক হয়ে যায়। রাজকুমারের পেছনে থাকা ব্যক্তিটি কে? গুহার ভিতরে আসলে কি আছে? জানতে হলে পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।